এবার আফ্রিকার দেশ নাইজেরিয়ার দিকে নজর যুক্তরাষ্ট্রের। দেশটিতে হামলার প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন। সামাজিক মাধ্যমে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ। এর আগে নাইজেরিয়ায় সম্ভাব্য হামলার জন্য যুদ্ধ মন্ত্রণালয়কে প্রস্তুত থাকার নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপর নিপীড়নের অভিযোগ তোলেন তিনি, যদিও ধর্মীয় সহিংসতার অভিযোগ অস্বীকার করেছে নাইজেরিয়া।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
নাইজেরিয়ায় খ্রিস্ট ধর্মাবলম্বীদের ওপর সহিংসতা চলছে। গত কয়েক মাসে যুক্তরাষ্ট্রের একাধিক ডানপন্থী আইন প্রণেতা করেছেন এমন দাবি, এমনকি গণহত্যার মতো গুরুতর দায়ও চাপিয়েছেন। এবার এই অভিযোগকে অজুহাত বানিয়ে নাইজেরিয়ায় হামলার পরিকল্পনা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নাইজেরিয়াকে ধর্মীয় নিপীড়ক রাষ্ট্র হিসেবে তালিকাভুক্ত করার একদিন পরই দেশটিতে হামলার হুমকি দিয়ে বসলেন ট্রাম্প। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে দাবি করেন, নিপীড়নের শিকার হচ্ছে নাইজেরিয়ার খ্রিস্ট ধর্মের মানুষ। তাদের ওপর সহিংসতা বন্ধ না হলে যে কোনো সময় দেশটিতে ভয়াবহ হামলার হুঁশিয়ারি দেন ট্রাম্প। এরই মধ্যে যুদ্ধ মন্ত্রণালয়কে প্রস্তুত থাকার নির্দেশও দেন তিনি। ট্রাম্পের নির্দেশে এরই মধ্যে নেওয়া হচ্ছে হামলার প্রস্তুতি, এমন কথা জানিয়েছেন যুক্তরাষ্ট্রের যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ। এক্স বার্তায় বলেন, নাইজেরিয়ার সরকার খ্রিস্টানদের রক্ষা না করলে ইসলামিক সন্ত্রাসীদের হত্যা করবে ওয়াশিংটনই। যুক্তরাষ্ট্রের হুমকির পর ধর্মীয় সহিংসতার অভিযোগের বিরোধিতা করেছে নাইজেরিয়া। এক বিবৃতিতে দেশটির প্রেসিডেন্ট দাবি করেছেন, সাংবিধানিকভাবেই সকল ধর্মের নাগরিকদের সুরক্ষা নিশ্চিতে নাইজেরিয়ার সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এরপরও নাগরিক সুরক্ষায় তারা যুক্তরাষ্ট্র ও অন্যান্য আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করতে আগ্রহী বলেও দাবি তার। ২৩ কোটিরও বেশি জনসংখ্যার দেশ নাইজেরিয়ায় সংখ্যায় মুসলিম বেশি হলেও দ্বিতীয় সর্বোচ্চ জনগোষ্ঠী খ্রিস্ট ধর্মাবলম্বীদের সাথে তাদের সংখ্যার ব্যবধান খুব বেশি নয়। প্রায় নিয়মিতই বোকো হারেম সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর ভয়াবহ হামলার সাক্ষী হতে হয় আফ্রিকার দেশটিকে। তবে এসব হামলায় শুধু খ্রিস্টানই নয়, প্রাণহানির শিকার হয় বহু মুসলিমও। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।